বৃষ্টি ভেজা দিনে কী খাবো কী খাবো করে ভাবছিলাম সন্ধ্যাবেলা, তো হঠাৎ বানিয়ে নিলাম খুব কম সময়ের মধ্যে ডালিয়া। চলুন শিখে নিন। ডালিয়ার সাথে মুগ ডাল আর মুসুরির ডাল নিয়ে শুকনো খোলায় একটু ভেজে নিলাম। আপনার পছন্দের সব রকম সবজি দিতে পারেন, কিন্তু আমি এখানে দিয়েছিলাম কুমড়ো আর আলু। সেটাকে ভালো করে ধুয়ে নিলাম। এদিকে ভাজা ডালিয়াটা ঠান্ডা করে নেব, তারপর আমরা জলে ভালো করে সেটাকে ওয়াশ করে নেব, তারপর জলটা ঝরিয়ে নেব। এদিকে কুকারে তেল গরম করে তার মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। আপনি চাইলে কিছুটা আদাও দিতে পারেন এই ফোড়নের মধ্যে। এটা যখন ভাজা হয়ে যাবে তারপর আমরা এর মধ্যে যে ধুয়ে রাখা সবজিটা সেটা আমরা দিয়ে দেবো। দিয়ে সেটাকে কিছুক্ষণ আমরা ভেজে নেব। একটু লাল লাল ভাজা হলে সেটা ভালো হয়। ভাজার পরে আমরা আমাদের যে জল ঝরানো ডালিয়াটা আছে সেটা আমরা আস্তে আস্তে ওর মধ্যে ঢেলে দিয়ে একটুখানি নাড়িয়ে নেব। সেটাও যেন একটু ভাজা ভাজা হয়, তাহলে কিন্তু টেস্টটা ভালো হবে। এরপরেই আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এরপর আপনাকে এর মধ্যে একে একে মেশাতে হবে হলুদ, লবণ। আচ্ছা, এখন বলে রাখি, আপনি যদি চিনি খান তাহলে কিন্তু এই সময় এর মধ্যে একটু চিনি দিয়ে দেবেন। আমি যেহেতু চিনি খাই না, এড়িয়ে চলি, তো আমি এখন চিনি দেবো না, আমি চিনিটা স্কিপ করলাম। আর আমি দিয়ে দিলাম লঙ্কা। আপনারা যদি ঝাল বেশি খান তো ঝাল বেশি দেবেন, লঙ্কা বেশি দেবেন, আর যদি কম ঝাল খান তাহলে কম লঙ্কা দেবেন। এবার গ্যাসের মুখ বন্ধ করে ওয়েট করব দুটো সিটি। দুটো সিটি হয়ে যাওয়ার পর পাঁচ মিনিট রেখে আমরা ঢাকনা দিয়ে মুখটা খুলে নেব। ব্যাস, হয়ে গেল আমাদের ডালিয়া প্রস্তুত। এর মধ্যে একটুখানি ঘি আর গরম মশলা ছড়িয়ে দিন, আর তো কোনো কথাই নেই, দারুণ টেস্টি ডালিয়া রেডি। এরপর আপনি আপনার পছন্দের মানুষদেরকে পরিবেশন করুন, দেখবেন এই স্বাদ ভোলার নয়, বারবার আপনার কাছে খেতে চাইবে ডালিয়া। আমার মতো যারা রান্নাবান্না করতে একদম পছন্দ করে না, কিন্তু মাঝে মাঝে খিদে পায়, কিছু করার থাকে না, তখন শর্টকাটে পাঁচ মিনিটের মধ্যে কিছু খাবার যদি বানানো যায়, সেই উদ্দেশ্যেই আমি ভিডিওটা বানালাম। আমার মতো যারা আছে তাদের এই ভিডিওটা দেখে অনেকটা হেল্প হয়ে যাবে। তো যারা এটা বানাবে, বানিয়ে অবশ্যই কিন্তু জানাবে জিনিসটা কেমন হলো, ঠিক আছে? এটা কিন্তু আমরা গোবিন্দভোগ চাল দিয়েও বানাতে পারি, বানিয়ে খিচুড়ি হয়ে যাবে। ব্যাপারটা, প্রসেসটা পুরো একই। তাহলে দেরি কেন, ঝটপট বানিয়ে নিন ডালিয়া।